আমি বেশি মেকআপ করি করি, আমি হতে চাই সুন্দরী, সবাই দেখে আমায় বলে।
তুমি বাসি খাবার দাবারের বাসনগুলো এখনো এখানে কেন?
হ্যাঁ মা, আসতেছি মা, একটু মেকআপ করে নেই,
তাড়াতাড়ি আসো, এগুলো তাড়াতাড়ি সরাও।
আসতেছি। মরার মরার বুড়ির জন্য ভালো মতো সাজগোজও করতে পারি না, সারাটা দিন কাজকর্ম করি, তবু কাজ বুড়ির মন পাই না। আজকে আসুক, সে ডিউটি থেকে আসুক, তার একদিন আর আমার একদিন। মরার বুড়ি, তার খবর লাগামো আজকে।
যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেম বা কোথায়? যদি ইচ্ছে হয় এই পুরনো কথা।
রুমি,
হ্যাঁ মা, এসে
বাসি ঘরের ময়লা এখনো এখানে কেন? তো এগুলো কে পরিষ্কার করবে?
একটু মেকআপটা শেষ হোক।
তাড়াতাড়ি।
মরার বুড়ির জন্য ভালো মতো সাজগোজও করতে পারি না। আজকে আজকে মরার বুড়ির খবর আছে, শিক্ষা দিতে হইব মরার বুড়ি। আজকে মুড়ির শেষ রাত।
শরীর একটু খারাপ লাগতেছে, একটু শুয়ে লই।
মা,
কি হচ্ছে বৌমা?
একটা শরবত তৈরি করে দেই।
যাও নিয়ে এসো।
এই তো সুযোগ, বুড়ির জন্মের শিক্ষা দিব, একবারে মাইরাল ইন্দুর মারার বিষ পাইছে। মরার বুড়ি আমার বহুত চালাইছ, এবার তোর খবর আছে। এটা খায়া বুড়ি একবারে শেষ। মা নেন,
বৌমাটা অনেক জ্বালাইছি, আসলে বৌমাটা অনেক ভালো।
খান মা। আহ, মরার বুড়ি মরছত, দেখি কোথায় সোনা গয়না আছে, সব নিয়ে আজকে বাকি। চল।
হীরার নেকলেস, মেকআপ, এইসব লইয়ে আমি বাই। মরার বুড়ি তুই থাক, আমি একবারের লাগে যাই। Hello what's up guys, my for video. ভিডিওটি কেমন লাগছে তা কমেন্ট বক্সে জানান, আর নেক্সট ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর
পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। ধন্যবাদ।
ধন্যবাদ।